Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
তিনি বলেছেন, যদি কেউ আমার কাছে কোনো জিনিস রেখে দেয় এবং সেটা যদি আমি হারিয়ে ফেলি, সে আমার কাছ থেকে জিনিসটা চাইলো, আমি বললাম যে আমি হারিয়ে ফেলেছি, এতে সে আমাকে কিছু বললো না, জিনিসটা তার লাগবে কি লাগবে না, এতে আমার কি কোনো গুনাহ হবে? আপনার কাছে যে জিনিসটা সে রেখেছে সেটা হলো আমানত। এই আমানতের ব্যাপারে আপনার কর্তব্য ছিল এটাকে নিয়ম অনুযায়ী সংরক্ষণ করা। যদি আপনি সেটা সংরক্ষণ করে থাকেন আর কেউ আপনার এই সংরক্ষণ থেকে চুরি করে নিয়ে গেল অথবা সেখান থেকে খোয়া গেল, যে কোনোভাবেই হোক আপনার এখানে কোনো গাফলতি ছিল না, খেয়াল করবেন গাফলতি ছিল না, তাহলে আপনার কোনো গুনাহ হবে না এবং এই জিনিসটা আপনার তাকে ক্ষতিপূরণ হিসাবে দেওয়াটারও কোনো প্রয়োজন নেই। কিন্তু যেহেতু আপনি স্বেচ্ছায় আমানতটা রেখেছেন, অতএব তাকে হেফাজত করা আপনার দায়িত্ব। আপনি যদি হেফাজত না করেন তাহলে আপনাকে ক্ষতিপূরণ দিতে হবে, অথবা আপনার গাফলতির কারণে যদি এই আমানতটা নষ্ট হয়ে যায়, হারিয়ে যায় বা কোথাও পড়ে যায়, তাহলেও আপনাকে ক্ষতিপূরণ দিতে হবে। ক্ষতিপূরণ না দিলে আপনার পাপ হবে।